বাংলাদেশে আসতে চলেছে নতুন btcl সিম, আর এই সিমের মাধ্যমে আনলিমিটেড কথা বলার সুযোগ থাকবে এবং আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করার সুযোগ থাকবে। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে এই সিমের নিজস্ব কোনো টাওয়ার থাকবে না। এখন আপনারা হয়তো ভাবতেছেন সিমটি কিভাবে পারচেস করবেন, কবে বাংলাদেশে লঞ্চ হবে, কত টাকা লাগবে বা কোথা থেকে পারচেস করতে পারবেন, আর আপনি যে মোবাইলটি ইউজ করতেছেন সেই মোবাইলে এই সিমটি ব্যবহার করা যাবে কিনা। চলুন আজকের ভিডিওতে আমি এই সিম সম্পর্কিত প্রত্যেকটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আচ্ছা চলুন সরাসরি দেখে নেওয়া যাক আসলে এই সিমটি বাংলাদেশে আসার পর আমাদের কি কি সুযোগ সুবিধা থাকছে। আসসালামু আলাইকুম, welcome to my video H D tech channel. আজকের ভিডিওতে আমি জাহিদ আছি আপনার সাথে, চলে স্টার্ট। চলুন সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাই। আমাদের আজকে ভিডিওর টপিক হচ্ছে btcl সিমের সুবিধাগুলো। আচ্ছা চলুন দেখি btcl সিমটা আসলে কি। এটি বাংলাদেশে নতুন লঞ্চ হতে চলছে, এখনো লঞ্চ হয়নি, তবে খুব শীঘ্রই এটা লঞ্চ হবে। আর এটি হচ্ছে এটি এমভিএনও সিম। এমভিএনও মানে কি? এমভিএনও হচ্ছে মোবাইল ভার্চুয়াল নেটওয়ার্ক অপারেটর, অর্থাৎ এদের নিজস্ব কোনো নেটওয়ার্ক অপারেটর থাকবে না, তারা অন্যান্য যে সিম রয়েছে সেই সব সিমের টাওয়ার ইউজ করবে, যেটা আমি শুরুতে বলে দিয়েছি যে তাদের নিজস্ব কোনো টাওয়ার থাকবে না। এখন কথা হচ্ছে তারা কিভাবে নেটওয়ার্ক দিচ্ছে সেটা আমাদের দেখার বিষয় না, তারা টাওয়ার থেকে দেখ বা আমাদের বাসায় অ্যান্টেনা দেখ সেটা ডাজেন্ট ম্যাটার। আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে আমরা প্রপার সার্ভিসটা পাচ্ছি কিনা, আমাদের ভালো ইন্টারনেট সার্ভিস পাচ্ছি কিনা, আমাদের নেটওয়ার্ক স্পিড ভালো পাচ্ছি কিনা, আমরা এটা দেখব। তারা কিভাবে নেট দিচ্ছে সেটা তো আমাদের দেখার বিষয় না। যেহেতু তারা বলেছে যে তাদের নিজস্ব কোনো টাওয়ার থাকবে না, তারা অন্যান্য যে অপারেটর রয়েছে তাদের সাথে কোলাবোরেট করে তাদের টাওয়ারের মাধ্যমে আমাদের নেট প্রোভাইড করবে। আচ্ছা দেখি আসলে আমাদের কি পরিমাণ নেট স্পিড আসে। চলুন দেখি btcl সিম চালু হওয়ার পর আমরা কি কি সুযোগ সুবিধা পাবো। প্রথমত ভয়েস কলের সুযোগ সুবিধা থাকবে, ইন্টারনেট এবং বিনোদনের সুযোগ সুবিধা থাকবে। এরপর হচ্ছে যে কোনো মোবাইলে ব্যবহার করা যাবে, যেটা আমি শুরুতে বলে দিয়েছিলাম যে আপনি যে ফোনটি ইউজ করতেছেন সেই ফোনে btcl সিম ব্যবহার করা যাবে কিনা। প্রত্যেকটা মোবাইল ফোনে btcl সিম ব্যবহার করা যাবে। আমরা সাধারণত অন্যান্য যে সিমগুলো ইউজ করি সেই সব সিম আমরা যেভাবে ইউজ করি সেমভাবে btcl সিমটা আপনারা আপনার মোবাইলে ইনসার্ট করে ইউজ করতে পারবেন। পরবর্তীতে হচ্ছে আলাপ অ্যাপসের মাধ্যমে আনলিমিটেড কথা বলার সুযোগ থাকছে। এখন কথা হচ্ছে আলাপ অ্যাপসের মাধ্যমে কীভাবে আনলিমিটেড কথা বলবেন এটা নিয়ে আমি বিস্তারিত একটু পরে বলতেছি, আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। পরবর্তীতে রয়েছে আশা করা হচ্ছে যে কম খরচে আনলিমিটেড প্যাকেজগুলো থাকবে। আমরা এটা চাই যারা বিশেষ করে ইন্টারনেট ইউজ করেন, বাংলাদেশে কিন্তু ম্যাক্সিমাম মানুষই ইন্টারনেটের উপর ডিপেন্ডেন্ট। এখন যদি ইন্টারনেটের খরচটা একটু কম থাকে বা আমাদের সাধ্যের মধ্যে থাকে তাহলে সেটা অবশ্যই ভালো হবে। এরপর হচ্ছে যে কোনো অপারেটরে ফোন দিতে হলে টাকা রিচার্জ করতে হবে। আমরা সিম্পলি যে কোনো সিম যদি ইউজ করি, এক সিম থেকে আরেক সিমে ফোন দিতে হলে অবশ্যই টাকার প্রয়োজন হয়। সেম এই সিমও একই কাজ, আপনি যদি এক সিম থেকে আরেক সিমে কল করতে চান বা এক মোবাইল থেকে আরেক মোবাইলে কল করেন সেক্ষেত্রে আপনার অবশ্যই ব্যালেন্স থাকতে হবে। প্রতিটা সিমেই তো এটা লাগে, ঠিক না? এরপর হচ্ছে সিমের দাম কত হবে। শুরুতে বলে দিয়েছিলাম যে সিমের দাম কত হবে সেটা জানতে পারবেন। এখানে তারা বলছে যে দাম এখনও ঘোষণা করা হয়নি, তবে অন্যান্য যে সিম রয়েছে সেই সব সিমের মধ্যে স্বল্প দামে এই সিমটি ক্রয় করা যাবে। এখন কথা হচ্ছে btcl সিম কবে লঞ্চ হবে। তারা বলেছে যে এই চলতি মাসে btcl সিমটি লঞ্চ করা হবে। এখন চলুন আমরা জেনে নেই আলাপ অ্যাপসের মাধ্যমে আনলিমিটেড কথা বলার সুযোগটা কীরকম। আপনি যদি আলাপ অ্যাপসের মাধ্যমে আনলিমিটেড কথা বলতে চান তাহলে আপনাকে সর্বপ্রথম আলাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। কিভাবে আলাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেই টপিকে অলরেডি একটি ভিডিও দিয়েছি, ডিসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওটা দিয়ে দেবো, আপনারা চাইলে দেখতে পারেন। আলাপ অ্যাপসে কিন্তু খুব কম টাকায় কথা বলা যায়। এখন কথা হচ্ছে আলাপ অ্যাপসের মাধ্যমে btcl সিম দিয়ে কীভাবে সম্পূর্ণ ফ্রিতে কথা বলবেন। এখানে কিন্তু বলা রয়েছে আলাপ অ্যাপসের মাধ্যমে আপনি যদি কথা বলেন তাহলে কিন্তু আপনার ফোনে রিচার্জ করতে হবে না। তবে এখানে একটা শর্ত রয়েছে, আপনার যদি আলাপ অ্যাপসে অ্যাকাউন্ট থাকে এবং আপনি যার সাথে কথা বলতে যাচ্ছেন তারও যদি আলাপ অ্যাপসে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি কিন্তু আলাপ অ্যাপসের মাধ্যমে তাকে ফোন দিতে পারবেন। আর এই ক্ষেত্রে অবশ্যই আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশন থাকতে হবে, বাট আপনার যদি ব্যালেন্স না থাকে কোনো সমস্যা নেই, আপনি আনলিমিটেড কথা বলতে পারবেন। আর এটা হচ্ছে কিছুটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারে আমরা যেমন ফোন কলে কথা বলি, ইন্টারনেট লাগে, টাকা লাগে না, সেম এই প্রসেসে কিন্তু আপনি আলাপ অ্যাপসের মাধ্যমে btcl সিম ইউজ করে আনলিমিটেড কথা বলার সুযোগ পাচ্ছেন। এখন তারা যেহেতু বলেছে যে আনলিমিটেড ইন্টারনেটের সুযোগ তারা দিবে স্বল্প খরচে, আমরা এটাও দেখতে চাচ্ছি যে আসলে তারা কীরকম সার্ভিস প্রোভাইড করে। সো আশা করি বুঝতে পেরেছেন btcl সিম বাংলাদেশে আসার পর আমরা কী কী সুযোগ সুবিধা পাবো। সো আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করে দিচ্ছি। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আজকের এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের ন্যূনতম উপকার করতে হবে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে নেক্সট ভিডিওর পর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, আপনাদের কমেন্টের ভিত্তিতে নেক্সট ভিডিও আনার চেষ্টা করবো। আর আজকের ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করে দিন যেন সবাই জানতে পারে আমাদের বাংলাদেশে যে নতুন সিম আসতেছে সেই সিমের কী কী সুযোগ সুবিধা থাকছে। সো দেখা হচ্ছে আপনাদের রিকোয়েস্টে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।